আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটা ডেজার্ট রেসিপি। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর এটার নাম হচ্ছে নওয়াবি জর্দা রেসিপি। এটা মূলত নবাবী সেমাইয়ের আদলেই তৈরি হয়েছে। আর এই জর্দার ভিতরে থাকবে একটা ক্রিমি লেয়ার, এর কারণে কিন্তু এটা খেতে অনেকটা বেশি মজার। তো আপনারা যদি এটা বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর রেসিপিটি শেয়ার করেছি একদম সহজভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। জর্দাটা বানানোর জন্য প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিব ছয় সাতটার মতো লং। এখন আমি এখানের মধ্যে দিয়ে দিব ছয় সাতটার মতো এলাচ। তারপরে দিয়ে দিব দুইটা দারচিনিকে গুঁড়া করে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব ছয় সাতটার মতো তেজপাতা। এখানের মধ্যে আমি সব গোটা মশলাগুলো ইউজ করেছি। তো এখন এগুলোকে একটু নেড়ে দিব। সাথে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা কিন্তু আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো জর্দার রং এখানের মধ্যে আমি দুই চা চামচ দিয়েছি। একটা চামচ দিয়ে এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। আর এগুলো যখন এরকম ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চাল আমি এখানের মধ্যে এক কাপ পরিমাণে ইউজ করেছি। পোলাওর চালটাকে এখন আমি পানিটার মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে আমি সিদ্ধ করে নিব। এই চালটাকে কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করার দরকার নেই, এটাকে আমরা এইটি পারসেন্ট সিদ্ধ করব, কারণ পরেও এটা আবার রান্না করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইটি পারসেন্ট মতো রান্না হয়ে গিয়েছে। আর এটা হতে কিন্তু একদমই সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। তো চালটা মোটামুটি রান্না শেষ। তো এখন এখান থেকে আমি পানিটা ছড়ানোর জন্য একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিব। এখানের মধ্য থেকে পানিটা শুধুমাত্র বের হয়ে যাবে, আর চালটা কিন্তু ঠিক এরকম হবে পানিটা ঝরঝরা করার পর। তো এখন এখান থেকে আমি যে গোটা মশলাগুলো ইউজ করেছিলাম ওইগুলোকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো গোটা মশলা উঠানোর পর আমি এটাকে শিরার মধ্যে দিব। তো তার জন্য চুলা একটা প্যান বসিয়ে সেখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ করে দুইবার চিনি। এখানের মধ্যে এক কাপ থেকে একটু বেশি চিনি হবে। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে ঘি। এখানের মধ্যে ঘিটা দিলে কিন্তু চালটা অনেক বেশি ঝরঝরা হবে। তো যখন এটা এরকম বলক চলে আসবে তখন এটাকে ভালো মতো নেড়ে দিব। তারপর ওইখানের মধ্যে আমি যে চালটাকে রান্না করে দিয়েছিলাম ওই চালটা এখানের মধ্যে দিয়ে দিব। আমি অল্প অল্প করে ইউজ করেছি, এটা কিন্তু অনেকটা বেশি সুবিধা হয় চালটা মিশানোর জন্য। আর চাল দিতে দিতে কিন্তু শিরাটা অনেক বেশি শুকিয়ে যাবে, তো এই কাজটা একটু দ্রুত করার চেষ্টা করবেন। তো সবগুলো চাল দিয়ে এখন এটাকে মিশিয়ে নিব। দুই মিনিট পরেই দেখতে পারবেন শিরাটা কিন্তু একদম সোপ করে নিয়েছে চালটা।
তো এখন এটাকে আমি খুব সুন্দর মতো মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু স্প্যাচুলা দিয়ে উপরে সমান করে দুই মিনিট রেখে দিলেই কিন্তু দেখতে পারবেন চালটা অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো দুই মিনিট পর দেখুন এখন এটাকে আবারও আমি খুব সুন্দর মতো নেড়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। তার মধ্যে এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। যে কোনো ধরনের বাদামই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ, আর দিয়ে দিব মোরব্বা। মোরব্বাটাকে আমি ছোট ছোট টুকরা করে তারপর এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তা এখন এগুলোকে খুব সুন্দর মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু শিরাটা অনেক বেশি শুকিয়ে গিয়েছে আর চালটাও ঝরঝরা। তো চুলা থেকে নামিয়ে ফেলবো আমরা ওইটাকে। তো এখন এটার মাঝখানে লেয়ারের যে ক্রিমটা আছে সেই ক্রিমটা বানাবো। তার জন্য এখানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কেজির মতো দুধ। এখানের মধ্যে গরুর দুধটা নিয়েছি। তারপরে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি দিচ্ছি আর মেশাচ্ছি, তাহলে কিন্তু দলা পেকে যাবে না। সাথে দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকেও আমি সাথে সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ এই দুইটা কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখন এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপরে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলেও কিন্তু এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু চিনি ইউজ করতে পারেন। সাথে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। দুই মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। ক্রিমটা বানানো একদমই ইজি। তো এখন এটাকে আমি ডেকোরেশন করব, যার জন্য এখানের মধ্যে আমি ছোট ছোট কাপ নিয়ে নিচ্ছি। এই কাপগুলো আসলে জার কেকের কাপ। তো আপনারা এরকম কোনো কাপ না পেলে কিন্তু যে কোনো ডিশের মধ্যে এগুলোকে এরকমভাবে সার্ভ করতে পারেন। তো কাপের নিচে প্রথমে আমি জর্দাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো চেপে দিব। ভালো মতো চেপে না দিলে কিন্তু ক্রিম দেওয়ার পরে এটা নিচের দিকে চলে যেতে পারে। তো ভালো মতো চেপে তারপর এখানের মধ্যে আমি ক্রিম দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে। এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিতে পারেন বা স্বাদ অনুযায়ী। তো ক্রিম দিয়ে তারপর উপর থেকে আমি আরও কিছুটা জর্দা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হাতের সাহায্যে দিচ্ছি, কারণ ক্রিমটা এই পর্যায়ে নরম আছে। চামচ দিয়ে চাপ দিলে কিন্তু এগুলো দুটাই মিক্স হয়ে যেতে পারে। তো খুব সুন্দর মতো উপর দিয়ে দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেবি সুইট। এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন বা দোকান থেকেও কিনে নিতে পারেন। সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঠবাদাম দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে বাদাম দিলে। তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার আর আকর্ষণীয় একটা ডেজার্ট। খেতে অনেক বেশি মজা ছিল, আপনারাও চাইলেই কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।